নমস্কার সবাইকে, ভাগ্যবার্তায় স্বাগত। আপনাদের সবাইকে নিয়ে শুরু করবো আজকের অনুষ্ঠান। একদিকে স্নানযাত্রার জন্য অপেক্ষা করে রয়েছেন অগণিত মানুষ, যারা জগন্নাথ ভক্ত তারা, এবং সকলে আমরা তো ভক্ত সবাই এই পৃথিবীর। তো কাজেই বিশেষ কিছু কিছু ভক্তের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে খচিত হয়ে আছে। জগন্নাথ ভক্ত রঘুদাস নিয়ে আজকে আলোচনা হবে। আর অন্যদিকে যেরকমভাবে রাশিফল থাকে আপনাদের জন্য, তো কাজেই আমি আর সময় নষ্ট করব না। আমি স্বাগত জানাবো পণ্ডিতজিকে। ভৃগুশ্রী জাতক পণ্ডিতজি আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। স্বাগত পণ্ডিতজিকে।
নমস্কার। থাকবে প্রথমে আজকে রাশিফল, তারপরে আপনাদের ফোন থাকবে, তারপর তো জগন্নাথ কথা বলবই। আজকে চতুর্থী তিথি থাকবে রাত্রি দেড়টা পর্যন্ত। আজ আবার গণ্ডযোগ থাকবে রাত্রি সন্ধে পাঁচটা সাত মিনিট পর্যন্ত। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃষরাশির রোহিণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রে, আজ আবার কর্কট রাশির পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষ রেবতী নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে কুম্ভ রাশির উত্তর মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ কর্কট রাশিতে চন্দ্র এবং মঙ্গলের সহাবস্থান ঘটবে। কর্কট রাশিতে চন্দ্র মঙ্গলের সহাবস্থান অর্থাৎ চন্দ্রের স্বক্ষেত্রস্থ মঙ্গলের সহাবস্থান আমরা মূলত বলি লক্ষ্মী যোগ। যদি কখনো বৃহস্পতির দ্বিতীয় হয় সেই ক্ষেত্রে মহালক্ষ্মী যোগের সৃষ্টি করে। অর্থাৎ আজ চন্দ্র মঙ্গলের সহাবস্থান মূলত লক্ষ্মী যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে প্রবল অর্থনৈতিক সাফল্য আসে। এবং লক্ষ্মী যোগ কোথায় কোথায় হয়? লক্ষ্মী যোগ মোটামুটি হয় বৃষ রাশিতে। বৃষ রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটলে, কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটলে, বৃশ্চিক রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটলে মূলত লক্ষ্মী যোগের সৃষ্টি হয় এবং এই যোগের জাতক জাতিকাদের অত্যন্ত অর্থনৈতিক সাফল্য আসে।
আজ আবার গণ্ডযোগ। গণ্ডযোগে জাতক জাতিকাদের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসে। গণ্ডযোগে জাতক জাতিকাদের জীবনে নানাবিধ ভাগ্যের বিড়ম্বনা বা উন্নতিতে ব্যাহত হয়। গণ্ডযোগে জাতক জাতিকারা অর্থনৈতিক সাফল্য সেভাবে পায় না এবং কর্মজীবনে নানাবিধ গুপ্ত শত্রু এবং নানাবিধ অশান্তি লেগে থাকে। বিশেষ করে গণ্ডযোগ যাদের থাকে তাদের জীবনে শনির মহাদশা অত্যন্ত অশুভ এবং যে কোনো শুভগ্রহ যদি কখনো তারা দুস্থানগত থাকে সেক্ষেত্রে সেই শুভগ্রহের মহাদশাতেও তাদের নানা রকম প্রতিকূলতা আসতে পারে। আজ প্রথমে আসবো রাশিফল নিয়ে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। মেষ রাশির জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য পাবেন। মেষ রাশির জাতক জাতিকারা আজকে ইএনটি জনিত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন এবং যারা মূলত ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে যুক্ত সাফল্য আছে। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ এক সংখ্যার জাতক জাতকদের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আর সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থ নাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি, কর্মক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ বৃষরাশি জাতক জাতিকারা বিশেষ করে দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত আপনাদের সাফল্য। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে বাতজ সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। তবে মিথুন রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর পর অগ্রসর হবেন, সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকারা আজ নানাবিধ স্নায়বিক সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। বৃষরাশি জাতক জাতিকারা যারা প্রসাধনিকমূলক ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি। কর্কট রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কোনো মতানৈক্যে জড়াবেন না, কোনো অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি প্রবলভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কর্কট রাশি জাতক জাতিকা যারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসা করছে সাফল্য।
এবং কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ নয় সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ নাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। সিংহরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত সিংহরাশির জাতক জাতিকারা জলজ সংক্রান্ত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু সাফল্য আছে। এবং সিংহরাশির জাতক জাতিকারা আজকে অর্থোপেডিক কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ এবং যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য আছে কন্যা রাশি জাতক জাতিকাদের। কন্যা রাশি জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ক্ষেত্রে সাফল্য পাবেন, তবে বিশেষভাবে বেলা দুটোর পর অগ্রসর হলে চূড়ান্ত সাফল্য মিলবে। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের অ্যাবডোমেন সংক্রান্ত কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। এবং তুলারাশি জাতক জাতিকারা ব্যবসায়ীদের ক্ষেত্রে যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, বিশেষভাবে সাফল্য মিলবে। এবং তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা গার্মেন্টস বা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। আজও আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকের দিনটি যাবতীয় শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ নানাবিধ চেস্ট সংক্রান্ত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, অবশ্যই সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ।
ধনুরাশির জাতক জাতিকারা আজ যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। তবে ধনুরাশির জাতক জাতিকারা যদিও কোনো শুভ কাজের ক্ষেত্রে অগ্রসর হন, বেলা বারোটার মধ্যে সেরে ফেলবেন। বেলা বারোটার পর ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ প্রতিকূলতা আসতে পারে এবং অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এবং ধনুরাশির জাতক জাতিকাদের আজকে বিশেষ করে যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা ধাতবমূলক বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু সাফল্য আছে। এবং ধনুরাশি জাতক জাতিকারা আজকে কিছু স্নায়বিক সমস্যাও ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করবেন। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং লাল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। মকর রাশি মকর রাশি জাতক জাতিকাদের প্রযুক্তিগত ব্যবসার সাথে যারা যুক্ত আছেন অবশ্যই সাফল্য। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটিও কোনো শ্লেষাজনিত সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করতে হবে। শুভ দিক উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা। এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা কোনো মতানৈক্যে জড়াবেন না। কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। এবং যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা লৌহ সংক্রান্ত কোনো ব্যবসার সাথে যুক্ত বা ধাতবমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি রক্তজনিত কোনো ব্যাধির প্রকোপ বৃদ্ধি হতে পারে, সতর্কতা অবলম্বন করতে হবে। এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকাদের আজ সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ, নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। এবং মীন রাশির জাতক জাতিকারা যারা মেডিসিনমূলক ব্যবসা বা খাদ্য প্রক্রিয়াকরণ কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের কিন্তু সাফল্য আছে। এবং মীন রাশির জাতক জাতিকারা আজকের দিনটি অর্থোপেডিক বা চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন, সতর্কতা অবলম্বন করে চলবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ, আপনি আমরা কি আগে স্নানযাত্রা নিয়ে আলোচনা করে নিই তাহলে?
হ্যাঁ বলবো।
আজকে স্নানযাত্রা নিয়ে আলোচনা হবে এবং স্নানযাত্রার আজকে বিশেষ বিশেষ এপিসোড হলো হচ্ছে জগন্নাথের অন্যতম ভক্ত ভক্ত রঘুদাস, এটা নিয়ে আজকে আলোচনা হবে এখন।
আর রঘুদাস। আচ্ছা,
আর এরপর যিনি ফোনে রয়েছেন একটু অপেক্ষা করুন, আমরা ফোন নেব, একটু অপেক্ষা করুন, এই এই কথাটা শোনার পর আমরা ফোন নিয়ে নেব।
হুম,
হুম
এখন বলবো ভক্ত রঘুদাসকে নিয়ে বলবো, জগন্নাথের প্রিয় ভক্ত। আচ্ছা, তারপর থাকবে আপনাদের ফোন তো অবশ্যই থাকবে। এক সময় পুরীধামে ভগবান শ্রী রামচন্দ্রের একজন মহান ভক্ত ছিল, তার নাম ছিল রঘুদাস। এই রঘু দাসকে বিশেষ স্নেহ করতেন জগন্নাথ দেব। আজকের পর্বে রঘুদাসের জীবনে ঘটা দুটি অলৌকিক ঘটনা আপনাদের জানাবো। একবার পুরীর ভক্ত রঘুদাস পুরীর মন্দিরে বিগ্রহ বেদিতে রাম, লক্ষ্মণ ও সীতা দেবীর দর্শন পান। উপলব্ধি করেন যে শ্রী জগন্নাথ এবং শ্রী রামচন্দ্র এক এবং অভিন্ন। তারপর থেকেই সে জগন্নাথকে শ্রীরাম জ্ঞানেই পুজো করত। একবার রঘু শ্রী জগন্নাথের জন্য একটি সুন্দর মালা গেঁথে জগন্নাথকে দেওয়ার জন্য পূজারীকে দেয়, কিন্তু পূজারী সেটি ভগবানকে দিতে চাইলেন না, কারণ মালাটি ছিল অতি সাধারণ এবং সস্তা। তার মালাটি জগন্নাথকে দেওয়া হলো না দেখে রঘু অত্যন্ত দুঃখিত, বিমর্ষ হয়ে মন্দির ত্যাগ করলে। সেই রাতেই ভগবান শয়নে যাওয়ার পূর্বে জগন্নাথের বড় শৃঙ্গার বেশের সময় ভগবান কোনো ফুলই গ্রহণ করলেন না। পূজারীরা বুঝলেন যে তারা নিশ্চয়ই কোনো গর্হিত অপরাধ করেছেন। সেই রাতেই জগন্নাথ প্রধান পূজারীর নিকট স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, আমার ভক্ত রঘুদাস আমার জন্য একটি ফুলের মালা এনেছিল। সে কত ভক্তি এবং প্রীতি সহকারে সেটি গেঁথেছিল। তুমি কেবল বাইরে থেকে সুতোটিকে দেখে তাকে ফিরিয়েছ, আমাকে মালা অর্পণ করার অনুমোদন দেওনি। আমার ভক্তির ইচ্ছা পূরণ হয়নি, তাই আমি বড় সিঙ্গার ত্যাগ করেছি। তৎক্ষণাৎ পূজারীরা ভক্ত রঘুদাসের কাছে গিয়ে তাদের অপরাধ স্বীকার করলেন এবং শ্রী জগন্নাথ দেবকে তারা মালা অর্পণ করতে বললেন। রঘুদাস অত্যন্ত খুশি হলো এই শুনে যে ভগবান এতই করুণাময় যে তিনি স্বয়ং তার মালা গ্রহণের জন্য অপেক্ষা করছেন এবং তার ইচ্ছে পূরণ করবেন। প্রভু জগন্নাথ পরম করুণাময়, শুধু ভাব বা ভক্তি দিয়েই তাকে সন্তুষ্ট করা যায় না। আসবো আবার পরের পর্বে অন্য কোনো।
একদম। এই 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 মানে এই সৃজন কথা শুনবার জন্যই মানুষ, বহু মানুষ অপেক্ষা করে থাকেন। আবার বহু মানুষ থাকেন নিজের ব্যক্তিগত বিষয় জানবার জন্য ভাগ্যবার্তায়। যেরকম এখন এই মুহূর্তে একজন রয়েছেন, আমি একটু কথা বলে নিই। হ্যালো, কে আছেন?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, বলুন কোথা থেকে বলছেন?
নমস্কার, সুপ্রভাত।
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
আমি আমি টালিগঞ্জ থেকে বলছি।
বেশ, কার সম্পর্কে জানবেন আজকে?
আমি নিজের সম্বন্ধে একটু জানতে চাইছি স্যারের কাছ থেকে।
বলুন, আপনার জন্ম তারিখ বলুন।
আমার জন্ম তারিখ উনতিরিশ তিন উনিশশো সাতানব্বই,
উনত্রিশ তিন উনিশশো সাতানব্বই। টাইম বলুন।
ভোর চারটে পনেরো।
জন্মস্থান কলকাতা,
না, হাওড়া, হাওড়া।
হাওড়া।
হাওড়ায় জন্ম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
ভোর চারটে পনেরো, তোমার শনিবার জন্ম,
হ্যাঁ স্যার, শনিবার।
কুম্ভ লগ্ন, বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, দেবগণ, এগুলো জানতে?
হ্যাঁ স্যার, আমি জানি।
আচ্ছা জানতে। আচ্ছা, তোমার জন্মকালীন মঙ্গল গ্রহ রেট্রোগ্রেড অবস্থায় ছিল। হ্যাঁ, আচ্ছা, এবার একটু আমি জন্মছকে আসি।
আচ্ছা,
তোমার জন্মছক অনুযায়ী যেটা আমি পাচ্ছি সেটা হচ্ছে কুম্ভ লগ্ন, লগ্নের দ্বিতীয় রবি শনি, আচ্ছা রবি শনি, রবি শুক্র শনি কেতু, এবং চতুর্থভাবে বুধের অবস্থান, বৃহস্পতি হচ্ছে দ্বাদশভাবে অবস্থান করছে এবং সপ্তমভাবে মঙ্গল, অষ্টমে রাহু এবং চন্দ্র হচ্ছে তোমার নিচস্থ। তোমার আরেকটু আমি দেখে নেব জন্মছকে, যেহেতু সপ্তম অষ্টম ভাগ্যপতি কারক গ্রহ শুক্র শনি কেতু রবিযুক্ত অবস্থায় আছে। আচ্ছা, ভাগ্যপতি শুক্র কম্বাস্ট হয়েছে কিনা? ভাগ্যপতি শুক্র কিন্তু কম্বাস্ট আছে, কারণ রবি হচ্ছে তোমার চোদ্দো ডিগ্রিতে ছিল, শুক্র তেরো ডিগ্রিতে, মানে একদম মানে পুরোপুরি কম্বাস্ট যাকে বলা হয়, মানে এক ডিগ্রি ডিফারেন্স। কখনো ভাগ্যপতি একাধিক পাপগ্রহ যুক্ত থাকা ভালো নয়, ভাগ্যপতি কখনো কম্বাস্ট থাকা ভালো নয়। তার জীবনে কি আসে? ভাগ্যের বিড়ম্বনা আসে। আমার কথা বুঝতে পেরেছ?
একদম সত্যি।
ভাগ্যের বিড়ম্বনা, অর্থাৎ ভাগ্যের প্রবল বিড়ম্বনা। হ্যাঁ, এই ভাগ্যের বিড়ম্বনার কারণে কিন্তু তুমি জীবনে কিন্তু প্রতিষ্ঠিত হওয়া তোমার পক্ষে কিন্তু খুব মুশকিল।
আচ্ছা
তোমার জন্মছক অনুযায়ী তোমার চতুর্থপতি কারক গ্রহ হচ্ছে শুক্র এবং ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে তোমার শুক্র, এবং ভাগ্যপতি যদি কম্বাস্ট হয় সেক্ষেত্রে জাতক জাতিকার জীবনে নানাবিধ প্রতিকূলতা আসে। এডুকেশনের জায়গা খুব খারাপ ছিল না তোমার,
হুম।
উচ্চশিক্ষার ছক, কিন্তু ভাগ্যপতি যেহেতু কম্বাস্ট সেইভাবে তোমাকে উচ্চশিক্ষাটাও কিন্তু দেয়নি আমার হিসেবে বলে, এক। আর দু নম্বর হচ্ছে তোমার জন্মছক অনুযায়ী কর্মজীবন সংক্রান্ত সাফল্য বা উন্নতিতে কিন্তু নানাবিধ বিঘ্ন ঘটাতে পারে ভাগ্য বিড়ম্বনার কারণে। তোমাকে আমি একটা কথা বলবো, তোমার কর্মস্থান কিন্তু ভালো, কর্মস্থানে চন্দ্র বসে আছে, কর্মপতি কারক গ্রহ মঙ্গল কর্মভাবেই দৃষ্ট, কর্মপতি মঙ্গল কর্মভাবে দৃষ্ট, এবং তার জীবনে কিন্তু ভালো কর্ম হয়, বুঝতে পারলেন?
আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, কিন্তু
আমার হিসেবে কিন্তু ওর ভাগ্য বিড়ম্বনার কারণে কর্মজীবনটাও
আচ্ছা।
কর্মচ্যুত ভালো হচ্ছে না।
নানা রকম সমস্যা দেবে ওকে।
আচ্ছা একটু বলুন না, আপনি তো শুনলেন এতক্ষণ, যেগুলো শুনলেন যেটা,
হ্যাঁ হ্যাঁ, আমি কর্ম যেটা প্রথম উনি প্রেডিকশন করলেন যে পড়াশোনার দিকটা থেকে, পড়াশোনা একটা সময় ভালো ছিলাম, তারপর থেকে আস্তে আস্তে অবনতি হতে শুরু করলো,
হুম হুম
হুম।
সেকেন্ড দিকে উচ্চশিক্ষা করতে পারলাম না।
হুম
সেকেন্ড কথা উনি যেটা বললেন যে ভাগ্যে কর্মের ক্ষেত্রে কর্মজীবনে আমার কর্ম থাক কোনো সময় হচ্ছে, এক বছর থাকছে, তারপর আবার চলে যাচ্ছে, আবার থাকছে, আবার চলে যাচ্ছে, এরকম হচ্ছে।
ভাগ্য বিড়ম্বনা, ওই তো ভাগ্য বিড়ম্বনা যেটা উনি বললেন। হ্যাঁ,
আমি স্যারের থেকে এটাই জানতে চাইছি যে আমি এখন বেকার হয়েই বসে আছি, তো আমি নেক্সট কাজের ক্ষেত্রে কিভাবে কি করব বা কি পাবো, কাজ কবে থেকে পাবো, এইটুকুনি স্যার থেকে একটু জানতে চাই। আমি খুব অসুবিধার মধ্যে আছি।
এখন ব্যাপার হচ্ছে যে কাজ পেলে তো আবার যাবে, মানে উনি যে বলছেন ভাগ্য বিড়ম্বনা আছে ছকে,
আর এখন তো কেতুর মহাদশা চলছে,
হুম।
তো সেটা কি করে হবে?
হ্যাঁ, কেতুর মহাদশা চলছে।
চোখের কোনো সমস্যা এসেছিল? চোখের
না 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 না।
আসেনি না? এখন তো কেতুর মহাদশা, একটু চোখের সমস্যা আসতে পারে, চোখের সমস্যা আসতে পারে।
হ্যাঁ, কেতুর মহাদশা চলছে।
হ্যাঁ, এই পঁচিশ সালের এপ্রিল থেকে বত্রিশ সালের এপ্রিল, এই সাত বছর কেতুর দশা থাকবে।
আচ্ছা। আচ্ছা।
কেতু হচ্ছে লগ্নের দ্বিতীয় শনি যুক্ত অবস্থায় আছে।
হুম
হ্যাঁ, কেতুর দশাটাও তো আমি ভালো পাচ্ছি না গো, মানে প্রবল মানসিক অস্থিরতা থাকবে তোমার এই কেতুর মহাদশায়।
হুম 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 হুম। আচ্ছা।
কেতুর মহাদশায় তোমার উন্নতিতে নানা রকম বিঘ্ন ঘটাবে, এবং কেতুর মহাদশায় অযথা গুপ্ত শত্রুতা, অপযশ এগুলো আসতে পারে।
আচ্ছা।
কেতুর মহাদশায় প্রিয়জনের শারীরিক সমস্যাও আসতে পারে, নানা রকম সমস্যায় ভুগবে কেতুর দশায়। আমার কথা বুঝতে পেরেছো?
স্যার আমি এটাই জানতে, হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি সেটাই জানতে চাইছি যে আমি
হ্যাঁ,
এখন উনি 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 হচ্ছে একটা সার্ভাইভিং পয়েন্ট খুঁজছেন যে কোন
আগামী
হুম,
জায়গা থেকে আমরা সার্ভাইভ করবো আর কি। একমাত্র ভাগ্যের প্রতিকার, মানে ভাগ্যস্থানের প্রতিকার অবশ্যই দরকার,
অবশ্যই মেইন দরকার ভাগ্য। ভাগ্য, যার ভাগ্যপতি কারক গ্রহ একাধিক পাপগ্রহের সাথে বসে আছে, রবি, শুক্র, কেতু, না সরি, ভাগ্যপতি রবি, শনি, কেতু, তিনটি পাপগ্রহের মধ্যগত, এবং রাহু দৃষ্ট কম্বাস্ট অবস্থায় আছে।
ভাগ্যস্থানের প্রতিকার। হুম হুম হুম
আর তার ভাগ্যের তো বিড়ম্বনা আসবেই তার জীবনে, এবং ভাগ্যের এই বিড়ম্বনার কারণে জীবনে কিন্তু প্রতিষ্ঠা পাবে না।
এই কারণের জন্য ক্রমাগত ভাগ্য বিড়ম্বনা চলছে প্রতিষ্ঠা।
সেই জন্য ওকে ফার্স্ট দরকারি ভাগ্য স্থানটাকে ঠিক করার।
ঠিক, বেশ, এটা করতে হবে। আজকে তো আর হাতে সময় নেই, আপনাকে কথা বলা হলো। আপনি helpline number eight five eight three zero one three two six five আর nine eight three double six four six double five নাইনে ফোন করতে পারেন। এছাড়া রবি বুধ শুক্র বারাসাত, সোমবার গড়িয়াহাট এবং মঙ্গলবার হাতিবাগানে পণ্ডিতজির কাছে আসতেই পারেন এখন যে কোনো মুহূর্তে। আজকে এখানে অনুষ্ঠান শেষ করব। অবশ্যই পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন। এখন এই মুহূর্তে অনেক অনেক নমস্কার পণ্ডিতজিকে, ধন্যবাদ সবাইকে।